তুমুল আক্রমণের কারণে বিদ্রোহীদের মুখোমুখি অবস্থান অর্থাৎ সিরিয়ার Aleppo শহর থেকে সরে গেছে সরকারি বাহিনী। বিদ্রোহীরা প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনের বিরুদ্ধে এই লড়াই চালিয়ে যাচ্ছে। এদিকে সিরিয়ার সেনাবাহিনী স্বীকার করেছে, বিদ্রোহীরা দেশটির দ্বিতীয় বৃহত্তম শহরের বড় অংশ দখল করেছে। এতে তারা পাল্টা আক্রমণের পরিকল্পনা করছে বলে জানিয়েছে। এই ঘটনাটি সাম্প্রতিক বছরগুলোতে সিরিয়ার গৃহযুদ্ধের সবচেয়ে বড় সংঘর্ষ হিসেবে বিবেচিত হচ্ছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস এর তথ্য মতে, গত বুধবার থেকে শুরু হওয়া এই সংঘর্ষে এরই মধ্যে তিন শতাধিক মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে অন্তত বিশ জন বেসামরিক নাগরিক। গতকাল শনিবার ত্রিশে নভেম্বর প্রেসিডেন্ট বাশার আল আসাদ এক ভাষণে বলেছেন, সন্ত্রাসী ও তাদের মদতদাতাদের বিরুদ্ধে সিরিয়ার স্থিতিশীলতা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তিনি দাবি করেছেন, মিত্র ও বন্ধুদের সহায়তায় সিরিয়া সন্ত্রাসীদের পরাজিত ও নির্মূল করতে সক্ষম।